সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন প্রজন্ম, নতুন এন্টারপ্রেনার, নতুন ভবিষ্যতে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদেরকে আমরা বলবো নিজেদেরকে প্রফেশনালি খুব বেশি ডেভেলপ করতে হবে, সিনিয়রদের সাথে কানেক্টেড হতে হবে, সিনিয়রদের কাছ থেকে জানতে হবে, শুনতে হবে, শিখতে হবে। তাহলেই হচ্ছে আমি যে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের যে বাধাগুলি থাকে, যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছিলেন যে দেশের প্রায় 95 জন উদ্যোক্তাই ফেল করে, 100-র মধ্যে যদি 95 জনই ফেল করে মাত্র 5 জন হচ্ছে উদ্যোক্তা হিসেবে দাঁড়াতে পারে। এই বাকি 95 জন কেন আসলে ফেল করতেছে সেটার একটা মূল কারণ হিসেবে যদি আমরা বলি যে আমরা ছোটবেলা থেকে যখন পড়ালেখা করে আজকে এতটুকু বড় হয়েছি, একজন গার্জিয়ানের গাইডলাইন ছিল যে গার্জিয়ান বা সিনিয়র বড় ভাই বা বোনের যে গাইডলাইন, এই গাইডলাইনটার জন্য কিন্তু আমরা সঠিক পথে পরিচালিত হয়ে honours, masters, MSc, BSc, engineering, doctor অনেক কিছু কোর্স কমপ্লিট করেছি। বাট এরপরে যে পথটা, সেই পথটা পাড়ি দিতে কিন্তু আমাদের গাইডলাইন ছাড়া কোনো ওয়ে নাই যে আমি কোন পথে যাব, কোন পথে গেলে আমি সঠিক ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো। এজন্য হচ্ছে গার্জিয়ান হিসেবে আমরা যেটা বলছি একজন মেন্টর সিলেক্ট করা। আপনি যদি জীবনে খুব বেশি এগোতে চান, আপনি যদি ভালো পথে এগোতে চান এবং হচ্ছে খুব বেশি স্মার্টলি সব কিছু করতে চান, তাহলে মেন্টরের আসলে কোনো বিকল্প নেই। আমরা যেটা মনে করি যে আমরা আজকে অবধি এখানে পৌঁছেছি যে আমাদের মেন্টর আছেন, এখনো পর্যন্ত সিনিয়র আমাদেরকে গাইডলাইন দিয়ে তারপর সবসময় হেল্প করেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা ওনারা শুধরে দেন এবং কোথায় অবস্টাকল আসবে সেটাও আমাদের ওনারা আগে থেকে বলে দেন। তো আমরা নতুনদেরকে বলবো আপনারা যেটা করবেন যে রাস্তা চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, তো আপনারা বাধা বিপত্তি এড়িয়ে যাতে চলতে পারেন একজন মেন্টর সিলেক্ট করবেন। মেন্টর সিলেক্ট করে আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটা ডিসিশন নিয়ে আপনি এন্টারপ্রেনারশিপ হিসাবে দাঁড়াতে পারবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।